শুভ দুপুর সকল বন্ধুদেরকে, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট লাইভে জয়েন করো। হ্যালো হ্যালো, সকলকে শুভ দুপুর। সকলে একটু ঝটপট লাইভে জয়েন করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, কেমন আছো সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার চ্যানেল প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিও। হ্যালো হাই, কেমন আছো একটু জানিও। শুভ দুপুর সকলকে, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। দেখো তোমার সাথে গল্প করবো, একটু কুল খাবো, ওই জন্য কুল নিয়ে বসেছি। যার যার ফোনে নোটিফিকেশনটা পৌঁছেছে তারা প্লিজ একটু লাইভে জয়েন করুন। যারা যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার আগে একটা চ্যানেল ছিল, আমার চ্যানেলটা জানি না কী হয়ে গেল, ওই চ্যানেলটা অনেক দূরে এগিয়ে গেছিলাম। আমার যারা যারা আগের চ্যানেলের বন্ধু আছো, বান্ধবী আছো, আমার পরিবার আছো, তারা আমার এই চ্যানেলটাও একটু সাপোর্ট করো আগের মতোই।
হাই হাই হাই, আগের চ্যানেলের মতো এই চ্যানেলটাও আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। দেখো কুল নিয়ে বসেছি। কে কে কুল খেতে ভালোবাসো? কুল তো বলি না, আমরা এগুলোকে বড়ই বলি। তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। সবাই একটু ঝটপট লাইভে জয়েন করো। যে যে জয়েন করেছো একটু কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, নাহলে বুঝবো কি করে। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে? কি ব্যাপার, কেউ লাইভে জয়েন করছো না কেন? একটু জয়েন করো প্লিজ বন্ধুরা। যারা যারা যাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছচ্ছে। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, না হলে বুঝবো কিভাবে কে কে আছো আমার প্রিয় পরিবার।
সকলে দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া হলো একটু কমেন্ট করে জানিও। আমি রান্না করেছিলাম আজকে গুঁড়া মাছের চচ্চড়ি আর করেছিলাম চিকেন কষা। তোমাদের কোনটা ফেভারিট জানিও। আর খাবো না, ভাত খেয়েছি তো পেটে ব্যথা করতে পারে। সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো বন্ধুরা।
বাবা, এগুলি খুললে করতে।
কে কোথা থেকে দেখছো একটু করে কমেন্ট করো বন্ধুরা, যারা যারা লাইভ আছো। আমার যারা আগের বন্ধুরা আছো, আমার পরিবার, তারা আমার এই চ্যানেলটাও সাপোর্ট করো। সবাই একটু ঝটপট লাইভে জয়েন করো। হাই হ্যালো, সকলে কেমন আছো বন্ধুরা একটু জানিয়ে ঝটপট, কে কোথা থেকে দেখছো। সকলে একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, সকলে একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো।
হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও। আমি আবার রাত্রে একটু লাইভ আসবো, সবাই একটু রাত্রে জয়েন করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি আবার লাইভে আসবো বন্ধুরা। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাপোর্ট করোনি তারা আমার চ্যানেলটি সাপোর্ট করো। আমার চ্যানেলে অনেক আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে আমার চ্যানেলটি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিও, একটা করে লাইক করে দিও, কমেন্ট করো আমার ভিডিওগুলো কেমন লাগে। চলো টাটা, বাই।